শেয়ার বাজারে আমরা যে ভুলগুলা করি সেই ভুলগুলাই আমরা আজকে তুলে ধরছি আপনাদের সামনে। যারা আছেন শেয়ারে, যারা আছেন বিনিয়োগে, তারা মিলিয়ে দেখবেন এই ভুলগুলো আমাদের হচ্ছে কিনা। আর যারা নাই তারা সতর্ক হবেন এই ভুলগুলা যাতে রিপিট না হয়। তাহলে আমাদের জন্য শেয়ার সত্যিকারভাবে ধরা দিবে এবং আমরা সবাই লাভবান থাকব। তাহলে আসুন কি কি ভুল আমরা করি। প্রথমে হলো ইমোশনালি শেয়ার কেনা। টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করে শেয়ারে থাকা। টেকনিক্যাল অ্যানালাইসিস কোনো ভালো মন্দ বোঝে না, যে কোনো শেয়ার যে কোনো দামে উঠতে পারে, পড়তে পারে। কিন্তু এটার একটা খারাপ দিক আছে, যখন বাজার পড়ে, বাজে শেয়ারগুলো এত বেশি পড়ে, আপনি আপনার ক্যাপিটাল অনেক মানে অনেকাংশে কমে যাবে, তখন আর সাহস করে আগানোর জো থাকবে না। কাজেই শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস নির্ভর হয়ে শেয়ারে থাকা যাবে না। এটা একটা দিক। আরেকটা দিক আমরা ভুল করি, যেটা হলো না বুঝে না শুনে যত টাকা আছে আমার কাছে কারো কথায় প্ররোচিত হয়ে অথবা কোনো নিউজে প্ররোচিত হয়ে পুরো টাকা শেয়ারে ইনভেস্ট করা, এটা একদম বোকামি। যদি আপনি যে কোনো ব্যবসা, ইভেন একটা সাধারণ ব্যবসা, যদি মুদি দোকানের ব্যবসাও শুরু করেন, আপনাকে ব্যবসাটা জানতে হবে। এমনি এমনি দোকান খুলে বসলেন, ব্যবসা হবে না, বরং দেখা যাবে ছয় মাসের মধ্যে ক্যাপিটাল নাই হয়ে যাচ্ছে। এখানেও তাই ঘটছে, আমরা না বুঝে না শুনে কারো কথায় অন্ধবিশ্বাস করে শেয়ার কিনে ফেলছি, যে কোনো শেয়ার কিনে ফেলছি। তারপর যখন হারাচ্ছি শেয়ার, আমাদের ক্যাপিটাল, তখন আমরা এই মার্কেটকে গালাগালি করছি। কাজে এখানে না বুঝে না শুনে বিনিয়োগ করা যাবে না। আপনি আপনার পুরো ক্যাপিটাল নিয়ে বিনিয়োগ করবেন না। আপনি প্রথমে শুরু করেন খুব অল্প ক্যাপিটাল নিয়ে, ছয় মাস ওই অল্প ক্যাপিটালের উপরে থাকেন। একটু লাভ হলেই অনেক বেশি ক্যাপিটাল নিয়ে চলে আসা, ধার করে ক্যাপিটাল আনা, ব্যবসার টাকা আনা, এইগুলা যেন বন্ধ হয়। নতুবা কি হবে, আমার দোষে আমি লস করব, অন্যের দোষকে অন্যের উপর দোষারোপ চাপিয়ে দেব এবং আমার তাতে লাভ কিছু হবে না, আমারই লস হবে, কিন্তু শুধুমাত্র অন্যের উপর দোষ চাপিয়ে একটা সান্ত্বনা পাবো। তো এটা একটা দিক যে আমি অল্প দিয়ে শুরু করব, সম্পূর্ণ টাকা দিয়ে শুরু করব না। এই অল্পটাকে নিজের বুদ্ধিমত্তা খাটিয়ে ছয় মাস এক বছর দেখব আমি পারি কিনা। যদি না পারি শেয়ারে বিনিয়োগ করা আমার দরকার নেই, সবকিছু সবার জন্য নয়।
তারপরে একটা জিনিস যেটা বেশি আমাদেরকে লসের মুখে ফেলে, সেটা হলো নিউজের পেছনে ছোটা। নিউজ কি? নিউজ মানে সংবাদ। সংবাদ মানে এটা কি হতো? অরিজিনালি সংবাদ মানে হলো আমার এই কোম্পানি, আমি যে কোম্পানির শেয়ার কিনবো, সেটা প্রত্যেকটা শেয়ারের পেছনে একটা কোম্পানি আছে, আমরা জানি। এই কোম্পানিটা কি করছে, তার গ্রোথ প্ল্যান আছে কিনা, তার ফাইন্যান্সিয়াল প্ল্যান কি, তার বিজনেস কেমন চলে, তার ম্যানেজমেন্ট কারা, এগুলা নিয়ে জানা হলো প্রকৃত নিউজ। কিন্তু আমরা এগুলা জানার প্রতি আগ্রহ একেবারেই কম। আমরা কি চাই? কেউ একজন ফোন দিল ঢাকা থেকে, এই শেয়ারটা বাড়বে, আর এটা কিনে বড় লোক হয়ে যেতে চাই। এই নিউজের পেছনে ছুটতে গিয়ে আমরা আমাদের ক্যাপিটাল হারাই। আসুন একটু তাইলে বুঝে নেই নিউজগুলা কিভাবে তৈরি হয়। আমরা যে দেখি এবং নিউজের পেছনে যখন ছুটি, তখন আসলে যখন বাজারে ওই শেয়ারটার দাম বেশি থাকে তখন নিউজ আসে, দাম কম থাকার সময় নিউজ আসে না। কাজেই নিউজ আসলে প্রকৃতপক্ষে একটা ফাঁদ। আপনাকে বুঝে নিতে হবে আপনি কি ফাঁদে পড়ছেন না এটা সত্যিকার নিউজ। নিউজগুলো কিভাবে তৈরি হয় একটু ঘুরে আসি আমরা পেছনের দিকে। মনে করেন পাঁচজন লোক, অনেক বড় লোক, পাঁচশো এক হাজার কোটি টাকা নিয়ে নামলো, একটা শেয়ার নিয়ে তারা খেলবে অথবা গ্যামলিং করবে অথবা সিন্ডিকেট করবে। করা খুব সোজা, এটা চাল ডাল পেঁয়াজ আদার মতো না, গডাউন লাগবে, আপনাকে একটা চক্র নিয়ে ইয়ে করতে হবে। এখানে পাঁচ দশটা অ্যাকাউন্ট নিয়ে ডিল করতে হয়। হ্যাঁ, রেগুলেটরি বডি আছে এটা দেখার জন্য, বাট সবসময় সবটা দেখা হয়ে ওঠে না। এখানেও আমাদের কিছু জটিলতা আছে, কিছু অভাব আছে, লোকবলের অভাব বা অন্য কিছু টেকনিক্যাল সমস্যা আছে, বাদ দিলাম। আমার টাকা আমি সুন্দরভাবে খাটাতে হবে, বুঝে শুনে খাটাতে হবে। তো সিন্ডিকেট কিভাবে হয়? পাঁচজন মনে করলো একটা কোম্পানির এক কোটি শেয়ার পাবলিকের কাছে আছে, ওইখান থেকে সত্তর লক্ষ শেয়ার আমরা কিনে নিব কম দামে। তারা এটা এক মাস, দুই মাস, তিন মাস, চার মাসে বিভিন্ন অ্যাকাউন্টে কিনেন। যখন তাদের মোটামুটি কেনার কাজ শেষ, শেয়ারটা ক্রাইসিসে চলে আসে। মানে কি, শেয়ারের সাপ্লাই কমে গেল। এখন তারা করে কি, নিজেদের মধ্যেই কালকে দশ টাকা ছিল, আজকে এগারো টাকা একজন সেল বসাইলো, ওই পাঁচজনের একজন এটা কিনে নিলেন, তাইলে দামটা সেট হয়ে গেল এগারো টাকায়। পরের দিন এরকম করে দাম বাড়াতে বাড়াতে নিজেদের মধ্যে শেয়ারটা ঘুরছে আর দাম বাড়ছে।
যখন দামটা প্রায় আড়াই গুণ তিন গুণ হয়ে গেল, তখন বাজারে নিউজ আসা শুরু হয়। এবং এটা শুধু আমাদের দেশে যে হচ্ছে তা না, আমি আমেরিকার হিস্ট্রি ঘাটাঘাটি করে দেখলাম, ওয়াল স্ট্রিট, তাকেই তো আমরা বাংলা ওয়ার্ল্ড মার্কেটের বা ওয়ার্ল্ডের সেরা মার্কেট বলা হয়, সেই মার্কেটে এই নিউজ বাণিজ্য হয়। ভালো নিউজের জন্য টাকা খরচ করা হয়, খারাপ নিউজের জন্য টাকা খরচ করা হয়। যখন কোনো কিছুর দাম ফেলানো দরকার তখন খারাপ নিউজ আসে, যখন দাম তোলা দরকার তখন ভালো নিউজ টাকা দিয়ে করানো হয়। কাজেই আপনাকে জানতে হবে নিউজগুলা কতটা যৌক্তিক। যেমন কিছুদিন আগে একটা কথা বলি, একটা তেল কোম্পানির শেয়ার, কোম্পানিটা শুরু থেকেই খুব স্ট্রাগল করেছে, এডিবল অয়েল বেশ স্ট্রাগলে ছিল, অনেকবার ব্যাংক লোন ডিফল্ট করেছে, ম্যানেজমেন্ট ঝামেলাও চলতেছিল। হঠাৎ দেখলাম শেয়ারটার দাম খুব দ্রুত বেড়ে গেল। নিউজ আসলো আমার কাছে, আমি বললাম কেন এটার দাম বাড়ছে? যে নিউজটা কি, তারা জাপানের সাথে চুক্তি হয়েছে এবং এই জাপান তাদের তেল কিনে নিবে। আমি বললাম জাপানের লোক সংখ্যাই বা কত, জাপানের লোকজন তেল খাই কেমন, আর এখন কি তারা একদম তেল ছাড়া আছে যে বাংলাদেশের এই কোম্পানির তেল নিলে পরেই তারা তেল খাওয়া শুরু করবে? কাজেই এটা আসলে নিউজ নয়, এটা ছিল ফাঁদ, আপনার আমার হাতে শেয়ারগুলো ধরিয়ে দেওয়া উচ্চ দামে, এবং তাই করা হয়েছে। কাজেই এই নিউজের পেছনে ছোটা বন্ধ করতে হবে। যদি দেখি আমরা তিন মাস আগে চার মাস আগে দামটা ছিল থার্টি পার্সেন্ট লেভেলে, এখন হান্ড্রেড পার্সেন্ট লেভেলে উঠে গেছে, কাজেই আমার সেই লোভটা সামলানো বন্ধ করতে হবে। তো এরপরে আসেন তিন দিনের মাইন্ডসেট। আমরা শেয়ারকে চিনলামই দুইটা ধস দিয়ে, ছিয়ানব্বই সালের ধস আর দুই হাজার দশ সালের ধস। নয় সালে কি হয়েছে, ছিয়ানব্বই সালে কি হয়েছে, প্রতিদিন প্রায় প্রত্যেকটা শেয়ার, যে কোনো শেয়ারের দাম টেন পার্সেন্ট বাড়তো দিনে, বেশিও বেড়েছে কোনো কোনো সময়। তা আমরা তখন বুঝে না বুঝে যে কোনো শেয়ার কিনতাম এবং দাম বেড়ে যেত। এবং আমাদের টার্গেট ছিল কি, বাজার দেখার দরকার, শেয়ারের কোম্পানি খোঁজার দরকার নাই, যে কোনো শেয়ার কিনো তিন দিন পরে বিক্রি করে দেওয়ার লাভ হলেই। সেই তিন দিনের যে মাইন্ডসেটটা আমাদের মাথায় আছে, শেয়ার আসলে বিনিয়োগের মাধ্যম, এই তিন দিনের জন্য মাধ্যম নয়, সেই জায়গাটাকে বুঝতে হবে। এই তিন দিনের মাইন্ডসেট থেকে বেরোতে হবে। কিনবেন যখন একটু বুঝে শুনে কিনবেন, দরকার হলে দশ বছর, যেটা ওয়ারেন বাফেট বলেছেন, if you cannot think of a share for ten years, don't think of it for ten minutes.
দশ বছরের প্ল্যান না থাকলে কোনো শেয়ার কিনবেন না। এখন বলতে পারেন দাম বাড়লেও কি তাইলে আমি বেচবো না? হ্যাঁ, বেচবেন, কিন্তু প্ল্যানিংটা থাকবে দশ বছরের। আপনি এর মধ্যেখানে যদি সুযোগ আসে বিক্রি করার, লাভ নেওয়ার, নিবেন, কিন্তু যখন আপনি দশ বছরের পরিকল্পনায় কোনো শেয়ার কিনবেন তখন আপনার চিন্তা ভাবনাটা অন্যরকম হবে। আপনি যে কোনো শেয়ারে ঢুকতে পারবেন না, যে কোনো শেয়ার কিনে রাতারাতি বড় লোক হওয়ার চিন্তা করতে পারবেন না। সব সময় মাথায় রাখবেন, it's not a get rich quick scheme. খুব তাড়াতাড়ি বড় লোক হওয়ার কোনো স্কিম শেয়ার নয়, এটা হলো গেট রিচ স্লো স্কিম। অর্থাৎ আমি খুব বুঝে শুনে কিনবো, দীর্ঘমেয়াদে পরিকল্পনা করে কিনবো, মাঝখানে যদি কেনা বেচা করে লাভ করার সুযোগ আসে অবশ্যই নিব, কেন নিব না, কিন্তু এই তিন দিনের চিন্তা মাথায় নিয়ে শেয়ারে ঢুকবো না। কারণ যে একটা জিনিস ভেবে দেখেন, যদি এইরকম তিন দিনই শেয়ার কিনে লাভ করা যেত, আমি যদি সবাই যদি বড়লোক হয়ে যাওয়া যেত এরকম তিন দিনই কেনা বেচা করে, তাইলে পৃথিবীর বা বাংলাদেশের সব ব্যবসা বন্ধ হয়ে যেত, সবাই শুধু শেয়ারই চিনত। তখন আপনি বস্তা ভর্তি টাকা নিয়ে এক বস্তা সবজি পেতেন না, এক বস্তা মাছ পেতেন না, কারণ মানুষ এই মাছওয়ালা মাছ ধরা বন্ধ করে দিত, সবজিওয়ালা সবজি চাষ বন্ধ করে দিত, কারণ পরিশ্রম করার কি মানে আছে কোনো, যেখানে এইভাবে কেনা বেচা করলে লাভ করা যায়। কাজেই এটা মাথায় নেবেন যে শেয়ার কোনো গেট রিচ কুইক স্কিম নয়, এটা গেট রিচ স্লো স্কিম। আপনি বুঝে শুনে বিনিয়োগ করেন, ধীরে ধীরে বড় লোক হন, সাস্টেনেবল ভাবে বড় লোক হন, আজীবন ধরে বড় লোক থাকেন, সেই সুযোগ শেয়ার দিয়ে আছে। এবং সেইটা আমাদের গুরু, সারা বিশ্বে যিনি গুরু হিসেবে খ্যাত এবং যিনি গত ত্রিশ বছর ধরে পৃথিবীর শেয়ার মার্কেটকে অন্যভাবে তুলে ধরেছেন এবং ত্রিশ বছর ধরে পৃথিবীর সেরা ধনীর তালিকায় আছেন, তিনি হলেন ওয়ারেন বাফেট। তিনি তার জীবন দিয়ে প্রমাণ করেছেন শেয়ার কোনো ঠুনকো জিনিস নয়, চট করে ইচ্ছা হলো এটা করলাম ওটা করলাম এইরকম করার জিনিস নয়, এটা বুঝে শুনে বিনিয়োগ করার জিনিস। এরপরে আসেন আরেকটা কারণে আমরা লস করি, সেটা অতি লোভ অথবা অধৈর্য হওয়া। যখন দাম বাড়ে আমরা অপেক্ষা করি টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট, কোনো কারণ নাই থার্টি পার্সেন্ট বেড়েছে তাও বলি না এটা হান্ড্রেড পার্সেন্ট হোক, লাভ হোক। একদম সত্য ঘটনা বলি, দুই হাজার দশ সালে আমার এক ক্লায়েন্ট বিশ লাখ টাকা লোন নিয়ে, ক্যাপিটাল নিয়ে আসলেন, আরো বিশ লাখ টাকা লোন করলেন।
চল্লিশ লাখ টাকা ছয় মাসের মাথায়, নয় সালের শেষ দিকে এবং দশ সালের শুরুতে ছয় মাসের মাথায় ওনার সোয়া দুই কোটি টাকা ইকুইটি হয়েছিল। আমি বললাম, ভাই অনেক লাভ হয়েছে, এখন একটু প্রফিট টফিট বের করেন। উনি বললেন, না দাদা, এটা তিন কোটি না হইলে বিক্রি করব না। সমস্ত জাঙ্ক শেয়ার ছিল, যখন মার্কেট ক্রাশ হলো ওনার সব শেয়ারগুলা কোনোটারই বায়ার ছিল না। সত্যি কথা, পরবর্তীতে উনি লস করে, লস করে কি ওনার পুরো ক্যাপিটাল শুদ্ধ নাই হয়ে গেছিল। কাজে অতি লোভ করা যাবে না। যদি লাভের মুখ দেখেন, লাভে বিক্রি করেন, অ্যাবনর্মাল লাভ দেখলে তো অবশ্যই বিক্রি করবেন এবং শেষে টাকাটা প্রফিটটা তুলে ফেলবেন। না হলে কি হবে, দশ লাখ বারো লাখ হবে, বারো লাখ পনেরো লাখ হবে, পনেরো লাখ বিশ লাখ হবে, মার্কেট ক্রাশ হবে, বিশ লাখ আবার সাত লাখ হয়ে যাবে। কাজে পুরো জিনিসটাই নষ্ট হয়ে গেল। আরেকটা জিনিসের কারণে আমরা শেয়ারে লস করি, সেটা হলো কেবল ট্রেডের চিন্তায় শেয়ারে আসি, শেয়ার বাজারে আসি। কেন? আপনার যদি এক লাখ টাকাও পুঁজি থাকে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা কি বিনিয়োগের জন্য রাখা যায় না? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা কি লং টার্মের জন্য রাখা যায় না? তাইলে কি হবে, ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ার আপনাকে ডিভিডেন্ড দিবে, বছর বছর কিছু রিটার্ন পাবেন, দামও অ্যাভারেজ হয়ে বাড়বে। তাতে কি হবে, আপনি কোনো সময় এত হতাশ হবে না যে হবেন না যে আপনার ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, ডায়াবেটিস হয়ে যাচ্ছে। কাজেই আপনি বুঝে শুনে বিনিয়োগ করুন, কেবল ট্রেড নয় অথবা কেবল বিনিয়োগ নয়। তবে হ্যাঁ, কেবল বিনিয়োগ চলতে পারে, এতে কোনো রিস্ক নাই, কিন্তু কেবল ট্রেড নয়, এটা যেন বুঝি। আমি নিত্য কেনা বেচা করবো আর বড় লোক হব, সেই চিন্তাটা আসলেই দুরাশা আমাদের। এবং এই দুরাশাটা কেন পায়? কারণ সুদিনের স্বপ্ন অনেকেই দেখাতে পারে, কিন্তু দুর্দিনের কথা কেউ বলে না, এবং দুর্দিনের কথা আমরা ভাবতেও পারি না দুর্দিনে না পড়া পর্যন্ত। এই যে শেয়ার মার্কেট এখন ক্রাশ চলছে, এখন আমাকে অনেকেই বলেন, ইস এটা যদি করতাম, এই জিনিসটা যদি আগে মানতাম, এই শেয়ারটা যদি কিনে ফেলে রাখতাম, এই জাঙ্ক শেয়ার না কিনে এই ভালো পাঁচটা শেয়ারে যদি থাকতাম। হ্যাঁ, এই আফসোসগুলা যাতে না করা লাগে সেই জন্য আমরা একটা অংশ বিনিয়োগের জন্য রাখবো, একটা অংশ কেনা বেচা করব। কেনা বেচায় আপনি একটু এদিক সেদিক মনে করেন একটু জাঙ্ক শেয়ার বা একটু বাজে শেয়ারও কিনতে পারেন, কিন্তু বিনিয়োগের জন্য অবশ্যই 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 ভালো শেয়ারে থাকবেন। তাইলে আপনার একটা ইয়ারলি রিটার্ন হবে, আপনি একদম দুমড়ে মুচড়ে যাবেন না।
এরপরে আসেন আরেকটা পয়েন্ট নিয়ে বলি, সেটা হলো শর্ট টার্মে যে ফান্ড লাগবে আপনার, যেটা আপনার ইমার্জেন্সি ফান্ড, যেটা আপনার কারো কাছ থেকে ধার করা ফান্ড অথবা যেটা লোন করে আনা ফান্ড, সেইটা কখনো শেয়ারে বিনিয়োগ করবেন না। কারণ শেয়ার বাজারের ফ্যাক্টর হাজার হাজার, এখানে কেউ গ্যারান্টি দিতে পারে না আজকের মার্কেট ভালো আছে কালকে ভালো থাকবে, এক মাস পরে কি থাকবে, এক বছর পরে কি থাকবে। কারণ এখানে ফ্যাক্টর অসংখ্য। আমেরিকার বাজারে কিছু ঘটলে বাংলাদেশের মার্কেট পড়ে যায়, অথবা আমেরিকার বাজারে কিছু পজিটিভ ঘটলে বাংলাদেশের মার্কেট উঠে যায়। কাজে এখানে যেহেতু ফ্যাক্টরস অনেক, কাজে ইমার্জেন্সি ফান্ড শেয়ারে বিনিয়োগ করবেন না। যে ফান্ডটা আপনার খুব সহসা লাগবে না, অ্যাটলিস্ট দুই তিন বছর চার বছর লাগবে না, সেই ফান্ডটাই শেয়ারে বিনিয়োগ করুন। তবে এখানে একটা মিস ইন্টারপ্রিটেশন আছে, সেটা অনেকে বলেন যে অলস মানি। অলস মানি বলে কিছু নাই, আমাদের সবার দরকার সচ্ছলতা। এই সচ্ছলতার জন্য আমার যে আয় আছে, আমার যে ইনকাম আছে, তার একটা অংশ আমি বিনিয়োগ করব, যাতে আমার একটা পেসিভ ইনকামের রাস্তা তৈরি হয়। এবং এইটার দিকে আমি তাকাবো না, এটা আমার একটা পেসিভ ইনকামের জন্য বিনিয়োগ করা, এটা আমার দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আমি এটা ডিভিডেন্ড নিব, আমার শেয়ারগুলা বোনাস আসবে, রাইট আসবে, আমার শেয়ার বাড়বে। এইভাবে চিন্তা করে আমার আয়ের টেন পার্সেন্ট মিনিমাম বলা হয়, টোয়েন্টি পার্সেন্ট হলে আরো ভালো, এর বেশি হলে আরো ভালো। আমি বিনিয়োগ করব একসময় যাতে আমার পেসিভ ইনকাম অ্যাক্টিভ ইনকামের সমান হয়। এখন বলা হচ্ছে এক সমান হলেও হবে না, আপনাকে তিন গুণ চার গুণ করতে হবে প্যাসিভ ইনকাম, তাইলে আপনি সারা জীবন রাজার হালে চলতে পারবেন। হ্যাঁ, এটা একদম ঠিক। তারপর আমরা যেটা বলি যে টার্গেট শেয়ারে থাকতে হবে। এই যে বাজারে দুইশো তিনশো তিনশো একাশিটা শেয়ার আছে, যখন যে নিউজ পেলাম সেই নিউজের দিকেই ছুটলাম, এটা না করে আপনি আপনার পছন্দের অথবা আপনার চয়েস মতো দশ থেকে পনেরোটা বা বিশটা শেয়ারে থাকেন, ওই বিশটা নিয়ে নাড়াচাড়া করেন, ওই বিশটা নিয়েই চিন্তা করেন। যখন যে নিউজ আসলো তারপর এটা বিক্রি করে দিলাম, এটার কিছু বুঝি না, এইভাবে লাভ করা যায় না। আপনার যদি টার্গেট বিশটা শেয়ার থাকে দুই তিনটা সেক্টরের মিলে, ওইগুলা দিয়ে আপনি বিনিয়োগও করতে পারবেন, আপনি কেনা বেচাও করতে পারেন। এবং তাতে কি হবে, ওই শেয়ারগুলোর উপর আপনার একটা আস্থা জন্মাবে, ওই শেয়ারগুলোর উপর আপনার একটা দক্ষতা জন্মাবে, ওই শেয়ারগুলোর উপর আপনার একটা নলেজ বেস তৈরি হবে। সেই নলেজ দিয়ে যখন কাজ করবেন, কেউ একজন যে কোনো কিছু বলে আপনাকে সরাতে পারবে না, টলাতে পারবে না। কাজে এই জিনিসগুলা খেয়াল করে যদি আমরা শেয়ারে বিনিয়োগ করতে পারি, শেয়ার বাজার আসলেই সবচেয়ে ভালো বিনিয়োগ মাধ্যম, আধুনিক বিনিয়োগ মাধ্যম। কারণ আমি একটা সোজা হিসাব দেখি যে প্রত্যেকটা লোকের তার যেদিন থেকে ইনকাম শুরু হবে সেই দিন থেকে তার আয়ের টেন পার্সেন্ট টাকা যদি ভালো শেয়ারে বিনিয়োগ করতে পারে, তাহলে এক সময় দেখা যাবে তার যদি তখন অ্যাক্টিভ ইনকাম এক লাখ থাকে, তার ডিভিডেন্ড ইনকাম আরো দেড় লাখ দুই লাখ টাকা থাকবে। তখনই সত্যিকার সচ্ছলতার স্বাদ আমরা পাবো। কাজে শেয়ারকে বিনিয়োগের মাধ্যম হিসেবে বিবেচনা করব, ট্রেডটা হবে আমার অপশনাল। এভাবে চিন্তা করলে শেয়ার বিনিয়োগে আসলে আমরা আসলেই সত্যিকারভাবে শেয়ারকে কাজে লাগাতে পারবো, নিজেদের আর্থিক সচ্ছলতা আনতে পারবো, আর্থিক ফ্রিডম আনতে পারবো।